সকালে উঠেই একটাই চিন্তা, আজ রক্তে সুগার কত? চিনি মানেই ভয়, কাজ করতে গেলেই দুর্বলতা। দিন যায়, ওষুধ খাই, কিন্তু ভেতরের শক্তিটা যেন অলরেডি হারিয়ে গিয়েছে। তাহলে পরিচিত হন আলহামদের সুগার রিলিফের সাথে। শতভাগ প্রাকৃতিক ভেষজে তৈরি আয়ুর্বেদিক ফর্মুলা। আলহামদের সুগার রিলিফে ব্যবহার করা হয়েছে করলা বীজ, জাম বীজ, অর্জুন, গুলঞ্চ, নিমপাতা, ইন্দ্রজাবা, মেষশৃঙ্গ, গোলমরিচ এবং মূল্যবান শোধিত শিলাজিৎ। এই উপাদানগুলো লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং শরীরে পর্যাপ্ত ইনসুলিন তৈরিতে সাহায্য করে। কিডনির কার্যক্ষমতা বাড়িয়ে শরীর থেকে টক্সিন দূর করে। নিয়মিত আলহামদের Sugar Relief সেবনে শরীরে ফিরে পাবেন ভারসাম্য ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন? ইনসুলিনকে বিদায় দিন, আলহামদের সুগার রিলিফকে বেছে নিন। তাই অর্ডার করতে এখনই অর্ডার বাটনে ক্লিক করুন অথবা আলহামদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আলহামদের Sugar Relief, সুগার কমান, শক্তি বাড়ান, জীবনকে করুন সহজ।